Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 4-এর Roy & Martin প্রশ্নবিচিত্রা 2025-এর অঙ্কের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের যে 2 নম্বর স্কুল আছে, কোনা হাই এটাচড প্রাইমারি স্কুল, এর এক তাক থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতে বলবো, আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে, ফলো করবে। আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো, অবশ্যই কোথা থেকে দেখছো সেই জায়গার নাম, নিজের নাম এবং স্কুলের নাম কমেন্টে জানাবে। তো একে আছে শূন্যস্থানে সঠিক শব্দ বা সংখ্যা বসাও। একটি লুডোর ছক্কার তল সংখ্যা, এটাও 6টি। লুডোর ছক্কার 6টি তল থাকে। যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। সমবাহু। ড্যাশ সংখ্যাটি মৌলিক বা যৌগিক কোনোটিই নয়, এটা হচ্ছে 1। এক সংখ্যাটি মৌলিকও নয় আবার যৌগিকও নয়। রাত 10টা বাজলে 24 ঘন্টার ঘড়িতে কত দেখাবে? তাহলে 24 ঘন্টার ঘড়িতে যখন বেলা 12টা বাজে, তাহলে বেলা 12, তার সাথে সকাল দুপুর 12টা, তার সাথে আর 10 যোগ হবে, তাহলে এটা হচ্ছে 22টা। তাহলে 24 ঘন্টার ঘড়িতে এটা 22টা দেখাবে। ইটের মতো দেখতে জিনিসের আকারের নাম, এটা আয়তঘন। আয়তঘন বা এর আরেক নাম আছে, সেটা হলো সমকোণী চৌপল। আয়তঘন বা সমকোণী চৌপল। পরবর্তী অঙ্ক আছে সরল অঙ্কে বন্ধনী না থাকলে প্রথমে, সরল অঙ্কে বন্ধনী না থাকলে প্রথমে ড্যাশের কাজ করা হয়। তো প্রথমে কোন কাজ করা হয় সেটা বলতে হবে। তো BODMAS, এটা যদি আমাদের মনে থাকে তাহলে B for bracket, O for এর। তাহলে ব্র্যাকেট যদি না থাকে আমরা এর কাজ করব, এর বা অফ, ওয়েব অফ এর কাজ করব বা অফ এর কাজ করব। 9 জোড়া 9 জোড়া একটি কলম সমান কতটি? 9 জোড়া এবং একটি। তাহলে 9 জোড়া 9-এর সাথে 2 গুণ করলাম, 9 দুগুণ 18 যোগ 1টি, তাহলে 9 জোড়া মানে 18টি আর 1 অর্থাৎ 19টি কলম। ZAYBXCWD এর পরে বিন্যাসটি কী হবে? তাহলে দেখো যে যদি প্রথমটা ZYXW, প্রথমটা পরে ভাবছি, দ্বিতীয়টা দেখো ABCD, পরেরটা নিশ্চয়ই ই হবে, ABCDE। আর ই এর আগে কী হবে সেটা জানার জন্য জেড, জেডের আগে থাকে ওয়াই, ওয়াইয়ের আগে থাকে এক্স, এক্সের আগে ডাব্লু, তাহলে ডাব্লুর আগে ভি। আমরা যদি ABCD পড়ি তাহলে ABCD E F G H I J K L M N O P Q R S T U V W, V এর পরে ডাব্লু, তাহলে এখানে ভি ভি ই হবে। ডাব্লিউ এর আগে ভি আছে তাই এখানে ভি হবে, ডি এর পরে ই আছে তাই এখানে ই হবে। সঠিক উত্তরের টিক চিহ্ন দাও। আমার বয়স আমার দিদির বয়সের অর্ধেক। দিদির বয়স 18 বছর হলে আমার বয়স কত হবে? তাহলে আমার বয়স হবে, আমার বয়স আমার দিদির বয়সের অর্ধেক। দিদির বয়স 18 বছর, তাহলে আমার বয়স 18 বছরের হাফ হবে, আমরা 2 দিয়ে ভাগ করলে হাফ পাই, তাহলে এটা 18 ভাগ 2, এটা উত্তর হবে। তাহলে এখানে টিক মারতে হবে। আর 18কে 2 দিয়ে ভাগ করলে 9 হয়, সেখানে লিখতে বলেনি, সেই জন্য শুধু এখানে টিক মেরে ছেড়ে দিতে হবে। 8 প্যাকেট বিস্কুটের দাম 3 প্যাকেট বিস্কুটের দামের থেকে কম নাকি বেশি? 8 প্যাকেট বিস্কুট মানে বেশি বিস্কুট, 3 প্যাকেট বিস্কুট মানে কম বিস্কুট। তাহলে 8 প্যাকেট বিস্কুটের দাম বেশি হবে, তাহলে এটা হবে বেশি। দুটি পরস্পর মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক হবে 1। পরস্পর মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক সবসময় 1 হয়। আর রসগোল্লার আকার কিসের মতো? এটা গোলকের মতো। যে কোনো সংখ্যার এককের ঘরে শূন্য থাকলে বোঝা যায় যে সংখ্যাটি এককের ঘরে শূন্য আছে, অর্থাৎ ডান দিকে শূন্য আছে। ডান দিকে শূন্য থাকলে সংখ্যাটি কিন্তু 2 দিয়েও বিভাজ্য, 5 দিয়েও বিভাজ্য, আবার 10 দিয়েও বিভাজ্য। তাহলে এটা হবে। শুধু 10 দিয়ে বিভাজ্য হবে না, কারণ শুধু 10 দিয়ে বিভাজ্য নয়, সেই সংখ্যাটাকে 2 দিয়ে ভাগ করা যায়, 5 দিয়েও ভাগ করা যায়, আবার 10 দিয়েও ভাগ করা যায় যদি ডান দিকে শূন্য থাকে, অর্থাৎ এককের ঘরে শূন্য থাকে। একের চেয়ে ছোট ভগ্নাংশটি হলো, আমরা যখন দেখব উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, সেটা একের চেয়ে ছোট। তাহলে উপরে ছোট সংখ্যা এখানে আছে আর নিচে বড় সংখ্যা, কিন্তু এটা যদি দেখি উপরে বড় সংখ্যা আছে নিচে ছোট সংখ্যা আছে, এটা একের চেয়ে বড় হবে, বাট এটা একের চেয়ে ছোট হবে। কারণ কি? কারণ উপরে ছোট সংখ্যা আছে আর নিচে বড় সংখ্যা আছে। তাহলে এর উত্তর এটা। এরপরে আছে যমজ মৌলিক সংখ্যা কাদের বলে? একটি যমজ মৌলিক সংখ্যার নাম লেখো। তাহলে দুটি মৌলিক সংখ্যার পার্থক্য 2 হলে তাদেরকে যমজ মৌলিক সংখ্যা বলে। তাহলে যমজ দুটি মৌলিক, দুটি পরস্পর, না পরস্পর বলবো না, এটা পরপর মৌলিক সংখ্যার বিয়োগফল 2 হলে তাদেরকে যমজ মৌলিক সংখ্যা বলা হয়। যেমন 11 একটা মৌলিক সংখ্যা, 11 মৌলিক সংখ্যা এবং 13 মৌলিক সংখ্যা, এর মধ্যে পার্থক্য 2, তাহলে এরা হলো যমজ মৌলিক সংখ্যা। ঠিক একই রকমভাবে 17, 19 এরাও যমজ মৌলিক সংখ্যা। একই রকমভাবে 3, 5 এরা যমজ মৌলিক সংখ্যা। তারপরে 5, 7 এরাও যমজ মৌলিক সংখ্যা। প্রদত্ত চিত্রটির পরিসীমা হিসাব করে লেখো। তাহলে এখানে পরিসীমা বলতে এখান থেকে শুরু করে আমরা এখানে গেলাম, এখানে গেলাম, এখানে গেলাম, এখানে গেলাম, এখানে গেলাম, আলটিমেটলি এখানে ফিরে এলাম। তাহলে কত পথ গেলাম সেটা হচ্ছে পরিসীমা। তাহলে কি করতে হবে, 12 2 6 12 6 18, এগুলো পরপর যোগ করলে আমরা পরিসীমা পাবো। তাহলে লিখব পরিসীমা সমান, পরিসীমা সমান এখানে পরপর আছে দেখো, প্রথমে 12, 12 থেকে শুরু করি, 12 মিটার যোগ 2 যোগ 6 যোগ এটা 6, তবে এটা 12 যোগ এটা 6 যোগ এটা 18। তো লেখা হয়ে গেল। এখানে লিখব মিটার সমান 12 আর 2 14, 14 আর 6 20, 20 আর 12 32, 32 আর 6 38, 38 এবং 18, 38 আর 18 যোগ করতে হবে। 8 আর 8 16, 6 হাতে 1, 3 1 4 5, তাহলে এটা হলো 56 মিটার। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গুণ করো। 105 আছে এবং 18 আছে, 105 এবং 18, তাহলে 18কে আমরা উৎপাদকে ভাঙতে পারি।
2 দিয়ে দিলে 9 দুগুণ 18, 3 দিয়ে দিলে 3 তিরিকে 9। তো আমরা লিখতে পারি 105 এবং 18-র জায়গাতে 2 ইন্টু 3 ইন্টু 3 লিখলাম। তাহলে 105কে প্রথমে 2 দিয়ে গুণ করব, 105-এর ডাবল 2 দিয়ে গুণ করলে ডাবল হয়ে যায়, তাহলে 105-এর ডাবল হলো 210 ইন্টু 3 ইন্টু 3। তাহলে 210 তিনখানা হলে 200 তিনখানা হলে 600 হয়ে যায়, 10 তিনখানা হলে 30 হয়ে যায়, তাহলে 630 ইন্টু 3 দিয়ে গুণ, এটা আর মুখে মুখে বলা যাচ্ছে না, তাহলে 630 তাকে 3 দিয়ে গুণ করব, 3 0 0, 3 তিরিকে 9, 3 6 18, তাহলে এটা হলো 1 8 9 0, 3-এর গ হয়ে গেল। এরপরে ঘ, 4 কিগ্রা 23 গ্রাম সমান কত গ্রাম হবে? 4 কিগ্রাম, 4 কিগ্রা, কিগ্রা মানে কিলোগ্রাম, 4 কিগ্রা 23 গ্রাম, গ্রামে পরিণত করতে হবে। আমরা জানি যে 1000 গ্রামে 1 কিগ্রা হয় বা 1 কিলোগ্রাম হয়, তাহলে 4 একে গ্রাম করতে গেলে 1000 দিয়ে গুণ করতে হবে, তাহলে এটা হয়ে গেল গ্রাম যোগ 23 গ্রাম সমান, এটা গুণ করলে পেলাম 4000, আর এখানে পেলাম 23 গ্রাম, তাহলে এটা হচ্ছে 4023 গ্রাম। তাহলে 3 দাগ হয়ে গেল। এবার 4 দাগ, আমাদের পাড়ার লাইব্রেরির জন্য 1832টি ছোটদের গল্পের বই, 807টি উপন্যাসের বই এবং 398টি কবিতার বই কেনা হবে। মোট কতগুলি বই কেনা হবে? তাহলে এই তিনটি সংখ্যা পরপর যোগ করতে হবে, যোগ করে দেখতে হবে যে কটা বই হচ্ছে। তাহলে মোট বইয়ের সংখ্যা 1832, এটা আছে 1832, এটা আছে ছোটদের গল্পের বই, তারপরে 807 এটা আছে উপন্যাসের বই, 398 এটা আছে কবিতার বই। তাহলে যোগ করতে হবে, তো 8 আর 2 10 আর 7 17, 7 হাতে 1, 1 আর 9 10, 10 আর 3 13, 3 হাতে 1, 8 আর 8 16, 16 আর 1 17, 17 আর 3 20, 0 হাতে 2, 2 আর 1 3। তাহলে বইয়ের সংখ্যা হলো 3037টি। তারপরে আছে একটি কমলা লেবুর দাম 12 টাকা হলে 8টি কমলা লেবু কিনতে কত টাকা খরচ করতে হবে? তাহলে আমরা কি করব, একটি কমলা লেবুর দাম 12 টাকা, 8টি কমলা লেবুর দাম হবে 12 গুণ 8, 12-র সাথে 8 গুণ করতে হবে। একটি কমলা লেবুর দাম সমান 12 টাকা, তাহলে 8টি কমলা লেবুর দাম সমান 12 গুণ 8, তাহলে আমরা জানি 8 12 96, তাহলে সমান 96 টাকা। রতন কাকু গত 3 সপ্তাহে মোট 4515টি খবরের কাগজ বাড়ি বাড়ি বিলি করেছেন। তিনি একদিনে কতগুলি খবরের কাগজ বিলি করেছেন হিসাব করো মৌলিক উৎপাদকে বিশ্লেষণের সাহায্যে। তাহলে এখানে রতন কাকু গত 3 সপ্তাহে মোট 4515টি খবরের কাগজ বাড়ি বাড়ি বিলি করেছেন। তাহলে 3 সপ্তাহে যদি 3 সপ্তাহে মানে কতদিন সেটা প্রথম বের করে নিতে হবে। আমরা জানি যে এক সপ্তাহ মানে 7 দিন, 7 দিনে এক সপ্তাহ হয়। তাহলে 3 সপ্তাহ সমান 3, তাকে 7 দিয়ে গুণ, তাহলে দিন হবে সমান 21 দিন। তাহলে কি হলো, তাহলে 21 দিনে তিনি মোট 4515টি খবরের কাগজ বাড়ি বাড়ি বিলি করেছেন। তাহলে লিখব কি, রতন কাকু 21 দিনে বিলি করেছেন 4515টি খবরের কাগজ বা কাগজ লিখলাম। রতন কাকু একদিনে বিলি করেছেন, এটা হবে 4515, তাকে এই 21 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 21 দিয়ে ভাগ করছি 4515কে, তাহলে 21 দুগুণ 42, বিয়োগ করে পেলাম 3, 1 নামলো, 21 1 21, তাহলে এখানে 0 1 5 নামলো, 5 21 105, তাহলে 105টি। তাহলে রতন কাকু 21 দিনে একদিনে বিলি করেছেন, অতএব একদিনে বিলি করেছেন 215টি খবরের কাগজ। নিচে তথ্যগুলি থেকে গল্প লেখো ও কোষে দেখাও। এখানে আছে বেঞ্চের সংখ্যা 7, ছেলে মেয়ের সংখ্যা 42, বেঞ্চের সংখ্যা যখন 1, ছেলে মেয়ের সংখ্যা কত, অর্থাৎ 7 জন বেঞ্চে মোট 42 জন ছেলে মেয়ে বসে আছে, তাহলে একজন বেঞ্চে কতজন বসে থাকবে? বা অন্যভাবেও বলা যায় যে সাতটি বেঞ্চে 42 জন ছেলে মেয়ে বসতে পারে, তাহলে একটি বেঞ্চে কতজন ছেলে মেয়ে বসতে পারবে? তাহলে প্রথম গল্পটা তৈরি করে ফেলি। এটা পাঁচের দাগে। তাহলে লিখব আমাদের স্কুলে 7টি বেঞ্চে 42 জন ছেলে মেয়ে বসতে পারে, তাহলে একটি বেঞ্চে কতজন বসতে পারবে?
তাহলে এটা হলো গল্প। তো এখানে দেখো দেওয়া আছে যে 42, এই 7টি বেঞ্চে বসে 42 জন, তাহলে একটি বেঞ্চে কজন বসে? আমরা ঐকিক নিয়মে করব। তাহলে লিখবো যে 7টি বেঞ্চে ছেলে মেয়ে বসে সমান 42 জন। তারপরে একটি বেঞ্চে ছেলে মেয়ে বসে 42, একটি বেঞ্চে নিশ্চয়ই কম বসবে, তাহলে 42 বাই 7 জন, কাটাকুটি করলে 6 7 42, 6 সমান 6 জন, তাহলে 6 জন বসে। উত্তর লিখতে হবে যে একটি বেঞ্চে 6 জন ছেলে মেয়ে বসতে পারে। আচ্ছা, এখানে আমাদের একটু এখানে কি মৌলিক উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে, এটা আমার খেয়াল করা হয়নি, আমি তো আগে করে দিলাম। তো যাই হোক, মৌলিক উৎপাদকে বিশ্লেষণের সাহায্যে এই হিসাবটা করতে হবে, এর আগের পেজের হিসাবটা। এটা ছিল 4515, তাকে 21 দিয়ে ভাগ, তো আমি এখানে করে দিচ্ছি 4515, তাকে 21 দিয়ে ভাগ, তাহলে বাই 21 দিলাম। তো 21কে উৎপাদকে ভেঙে ফেলতে হবে, 3 7 21, তাহলে সমান 4515, তাকে তার নিচে লিখব 3 গুণ 7। তাহলে প্রথম এই সংখ্যাটাকে 3 দিয়ে ভাগ করব, 4 5 1 5, তাহলে 3 1কে 3 1, 3 4 3 5 3 5 15, 3 0 0 5 নামালাম, 3 5 15, তাহলে 1 0 1 5 0 5 সমান 1 5 0 5, 3 দিয়ে ভাগ করেছি, এবার 7 থাকছে, তো 7 দিয়ে 1 5 0 5কে ভাগ করতে হবে, 7 দুগুণে 14, 7 1কে 7, 5 নামলো, 5 7 35, তাহলে 2 1 5 সমান 2 1 5, এটা উত্তর বেরিয়েছিল। তাহলে ওইখানে ভাগটা 21 দিয়ে ভাগ না করে এইভাবে ভাগ করতে হবে। তারপরে সরল করো, এখানে দুখানা সরল অঙ্ক দেওয়া আছে।
6-এর ক 40 ভাজিতক 5 বিয়োগ 10 যোগ 2। তো BODMAS নিয়ম যদি প্রয়োগ করি তাহলে প্রথম ভাগটা করতে হবে। 40কে 5 দিয়ে ভাগ করলে এটা হচ্ছে 8 বিয়োগ 10 যোগ, তাহলে ব্র্যাকেট এর ভাগ গুণ এতে যোগ এডিশন, তাহলে যোগটা আগে করে নেব। তো এখানে 8 যোগ 2 আছে, 8 যোগ 2 তার থেকে 10 বিয়োগ, তাহলে যোগ করলে 10 হলো, বিয়োগ 10 এটা সমান 0। 6-এর খতে আছে 61 বিয়োগ 6, 61 থেকে 6 বিয়োগ করলে আমরা 55 পাচ্ছি, ভাজিতক 11 ইন্টু 3, 55কে 11 দিয়ে ভাগ করলে আমরা 5 পাচ্ছি ইন্টু 3, আর 3 5 15। সাথে আছে বিষমবাহু ত্রিভুজ কাকে বলে। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে একটি বিষমবাহু ত্রিভুজ আঁকো এবং বাহুগুলির দৈর্ঘ্য মেপে লেখো। তাহলে বিষমবাহু ত্রিভুজ লিখতে হবে, যে ত্রিভুজের বাহুগুলি অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের বাহুগুলি অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ বলে। তাহলে ছবি সবসময় উড পেন্সিল দিয়ে আঁকতে হয়, আমার কাছে উড পেন্সিল নেই, সেই জন্য আমি এখানে পেন দিয়ে আঁকছি। তাহলে একটা স্কেল ও পেন্সিলের সাহায্যে একটি বিষমবাহু ত্রিভুজ আঁকতে হবে।
আমি স্কেল ব্যবহার করেছি, পেন্সিলের জায়গাতে পেন ব্যবহার করেছি, অবশ্যই পেন্সিল ব্যবহার করতে হবে। তাহলে এবিসি নাম দিলাম, এবিসি নাম দিলাম। তাহলে এখানে আছে একটি বিষমবাহু ত্রিভুজ আঁকো এবং বাহুগুলির দৈর্ঘ্য মেপে লেখো। বাহু, একটা বাহু এবি আর একটা বিসি আর একটা সিএ। এবি মেপে লিখবো, বিসি মেপে লিখবো আর সিএ মেপে লিখবো। তাহলে এবি যদি মাপি, শূন্যের সাথে মিলিয়ে ধরবো এটা এ বিন্দুকে, তাহলে এখানে দেখতে পাচ্ছি তিনে এসে মিলেছে, তাহলে এটা সমান 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। এরপরে বিসি, বিসি দেখতে পাচ্ছি 4, চারের পরে ছোটো কয়েক ঘর আছে, 1 2 3 4 5 6, 6 ঘর, 4.6, তাহলে এটা 4.6 সেন্টিমিটার। তারপরে সিএ এই বাহুটা মাপতে হবে, শূন্যের সাথে মিলিয়ে ধরলাম, এটা 4, তারপরে ছোট 5 ঘর, এটা হলো 4.5 সেন্টিমিটার। তো এটা 7 দাগটা হয়ে গেল। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।